আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সাধারণত দুটি কারণে কোমর ব্যথা হয়। এক, আঘাতজনিত কারণে। দুই, বয়সজনিত কারণে। আঘাতজনিত কারণও হতে পারে, বয়সজনিত কারণেও হতে পারে। এই রোগটি নির্ণয়ের জন্য আমরা প্রথমত এক্স রে করানোর পরামর্শ দিয়ে থাকে বিশেষজ্ঞ চিকিৎসকেরা। দ্বিতীয়, সঠিক রোগ নির্ণয়ের জন্য এমআরআই করানোর পরামর্শ দেওয়া হয়। এই রোগটির চিকিৎসা পদ্ধতি দুটি। এক, কনজারভেটিভ বা রক্ষণশীল চিকিৎসা ব্যবস্থা। দুই, অপারেটিভ বা অপারেশন চিকিৎসা পদ্ধতি। এই রোগটি সম্পূর্ণ নিরাময়যোগ্য, তবে সঠিক চিকিৎসকের কাছে পরামর্শ নেওয়া এবং চিকিৎসা নেওয়া বাঞ্ছনীয়। আমাদের দেশে বা সমাজে বহুবিধ চিকিৎসক বিরাজমান। হাতুড়ে কবিরাজ থেকে শুরু করে বিভিন্ন অপপ্রচার মানুষের বিভ্রান্ত করে অনেক সময়। এই বিষয়ে সবার সজাগ থাকতে হবে।